তুমি কোথায় যাবে আবু? তুমি কোথায় যাবে? তুমি বুবার ঘরে এসেছো? তোমার গরম হচ্ছে? পাখা চালাবো? আচ্ছা, পাখা চালাবো। হ্যাঁ আবু, তোমার হাতে কি হয়েছে? এটা কি হাতে? ওটা কি? এটা কি? এটা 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 কি? এটা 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 কি? এটা এই যে এটা কি? এটা কি? এই রিমন তো প্যান্ট পরেছে, জামা পরেছে, রাহাত কি পরবে? রাহাত কি রিমনের সঙ্গে যাবে? কোথায় যাবে দুজনা?
আমি যাবো।
কোথায় যাবে তুমি? কুটুম বাড়ি। আর রিমন কোথায় যাবে?
আমার কুটুম বাড়ি।
রিমনও কুটুম বাড়ি যাবে। রিমন কোথায় যাবে?
আমার কুটুম বাড়ি যাবে।
রিমন কিসে করে যাবে বলো তো? রিমন হেঁটে যাবে? রিমন তুমি কিসে যাবে?
আমি একাই যাব।
তুমি একাই যাবে? কোথায় যাবে একাই?
ওখানে উপরে আইসক্রিম খেতে যাব।
ও বাবা, আইসক্রিম খেতে যাবে। তুমি রাহাতকে নিয়ে যাবে না? তুমি রাহাতকে নিয়ে যাবে না?
তুমি না, রাহাতকে নিয়ে যাব না, আমি একাই।
তুমি একাই যাবে কেন? তুমি রাহাতকে নেবে, ভাইয়াকে নেবে।
না, আমি পাড়ায় নেবো, আমি নেবো, আমি আগে নেবো, নেবে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে নিয়ে যেতে হয় তাই না আব্বু?
সবাই নিয়ে যেতে হয়।
হ্যাঁ ঠিক আছে, thank you.
আমাকে যাবো, আম্মু।
সবাই যাবে, হ্যাঁ সবাই যাবে।
আমাকে যাবো, মনে কাছে যাই।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই যাব। ওকে,
আমি তুমি সবাই যাব।
আচ্ছা ঠিক আছে, সবাই যাব।